নারী কর্তৃক আপনার পুরুষকে ডিভোর্স দেওয়ার প্রবণতাটা এখন বেশি, এবং সবচেয়ে হচ্ছে যে আপনার সংসারের মধ্যে অ্যাংজাইটি এবং আপনার অবিশ্বাস, হিংসা, জিঘাংসা, এই জিনিসগুলো একে অপরের ভুল বোঝাবুঝি, এগুলি আসলে মেইন কারণ দেখা যাচ্ছে এই সমীক্ষায়। আপনার পরামর্শ কি এবং ইসলাম কি বলে?
জি, ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে আসলে পারিবারিক জীবন, দাম্পত্য জীবন সুখী না হওয়ার মূল কারণটাই যেটা হচ্ছে স্রষ্টার দেওয়া নিয়ম মেনে না চলা। স্রষ্টা দাম্পত্য জীবনের জন্য যে সকল নিয়ম দিয়েছে, এটা পুরুষের জন্য নিয়ম দিয়েছে, নারীর জন্য নিয়ম দিয়েছে। পুরুষ যদি তার স্রষ্টার দেওয়া নিয়ম মেনে চলে এবং নারী যদি তার স্রষ্টার দেওয়া নিয়ম মেনে চলে, তাহলে এটা ভাঙবে না, বরঞ্চ এটা পূত পবিত্র হবে। ভুল হতে পারে, ভুল হওয়ার পরে ওই যে এখানে আপনি যেটা বললেন যে তার পরবর্তী অনুশোচনা করেছে যে এইটা সিদ্ধান্ত ভুল হয়েছে, ইসলামের কিন্তু এই জন্য তালাক দেওয়ার সিস্টেমটাও এমন করেছে, একবারেই কিন্তু তালাক হয়ে যাবে না। এক পবিত্র অবস্থায়, অর্থাৎ সে মিন্সের টাইমে কিন্তু তালাক দিতে পারবে না, যখন সে পবিত্র অবস্থায় আছে এই সময় তালাক দেবে এবং এই টাইমের মধ্যে চাইলে সে ফিরেও নিতে পারবে। আরেকবার সে অপবিত্র হওয়ার আগে, মাসিক আসার আগে সে চাইলে ফেরত নিতে পারবে। তাহলে এই যে সুযোগটা কিন্তু পেল। অনেক সময় হয় কি, যেদিন তালাক বলেছে ওই দিন মেয়ে চলে গেছে তার মায়ের বাড়ি, হয়তো পুরুষ চলে গেছে আরেক জায়গায়, একে অপরের সাথে কথা নাই। আল্লাহ কিন্তু সময় দিয়েছে যে এই পিরিয়ডকালীন সময় তোমার সময় আছে, তালাক বলার পরেও সে আরেকবার মাসিকে আসার আগ পর্যন্ত তোমাদের সময় আছে, তোমাদের ভুল বোঝাবুঝি বুঝে তোমরা একে অপরের সাথে আসতে পারবে। তালাকি রাজই বলা হয়, ফেরত নেওয়ার তালাক যেটাকে বলা হয়, একটা সুযোগ থাকবে।
একটা সুযোগ থাকবে।
এবং একবারে যদি এক হাজার তালাকও বলে তবুও এক তালাক পতিত হবে, এবং সে যদি এর মধ্যে ফেরত নিয়ে নেয় একবার তালাক হলো, তাহলে কিন্তু ইসলাম এই সুযোগ দিচ্ছে।
জি জি,
অনেকে এটা না করেই একবারেই তিন তালাক বলে ফেলছে, একবারে একশো তালাক, হাজার তালাক, গোষ্ঠীসহ তালাক, এগুলো বলে ফেলছে, যার কারণে আমাদের কিন্তু এই বিষয়গুলো তৈরি হচ্ছে। এবং তালাক দেওয়ার নিয়মটা আমাদের মেয়েরাও জানে না, আবার পুরুষরাও জানে না, সঠিকভাবে তালাক দেওয়া হচ্ছে না। আসলে পিরিয়ডকালীন সময় দিবে না পবিত্র অবস্থায় দিবে, এবং তিন তালাক তিন তো হুড়ে তিন পিরিয়ডকালীন সময়ে দিতে হবে। এর মধ্যে সুযোগ আছে যে প্রথমবার ভুল বোঝাবুঝি হলে তারা নিজেদের মাঝে পরামর্শ করবে, এরপরে পৃষ্ঠ প্রদর্শন করবে, একই বিছানায় ঘুমালে দুইজন দুই দিক হয়ে ঘুমাবে, এরপরে দুইজন দুই রুমে ঘুমাবে, এরপরে নিজ পরিবার অর্থাৎ স্বামীর পরিবার এবং স্ত্রীর পরিবার নিয়ে এটা সমাধান করার চেষ্টা করবে। এরপরে ইসলামের আরেকটি নিয়ম হচ্ছে তৃতীয় একটা পক্ষ নিয়ে বসতে হবে, এবং এখানে বলছে তৃতীয় পক্ষ নিয়ে বসলে আল্লাহ চাইলে এটা সমাধান হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ এমন একটা পরিবেশ তৈরি করে দেবেন যে সমাধান হয়েই যাবে। আমরা কিন্তু এই পরিবেশগুলো মানতেছি না। এখানে এই যে কোরআনের আয়াতের আলোকে এতগুলো সিস্টেম বললাম যে একে অপরের ভুল বোঝাবুঝি নিয়ে ডিসকাশন করা, এরপরে পৃষ্ঠ প্রদর্শন করা, এরপরে ভিন্ন রুমে ঘুমানো, এরপরে তাদের পরিবারের লোকদেরকে নিয়ে বসা, এরপরে তৃতীয় পক্ষ নিয়ে বসা।
বসা
এবং তৃতীয় পক্ষ আদালতও হতে পারে, সেখানে বড় আলেমও হতে পারে, এলাকার গণ্যমান্য ব্যক্তিও হতে পারে। আল্লাহ বলছে যে আল্লাহ যদি চায় তৃতীয় পক্ষ নিয়ে কোনো বিচারে বসলে সেখানে আল্লাহ এমন একটা সমাধান দিবে যেটা বাকি জীবন তাদেরকে দাম্পত্য জীবনে সুখ দিয়ে দিবে। তাহলে আমরা কিন্তু ভেঙে ফেলছি এই নিয়মগুলো অবলম্বন করা ছাড়াই। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দুইজনের সম্পর্কের ক্ষেত্রে এটা বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক।
ধন্যবাদ।